Merry Christmas সবাইকে, বড়দিনের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 25শে ডিসেম্বর বড়দিন। প্রথমে একবার ভেবেছিলাম গির্জায় যাব, আমাদের পাশে একটা গির্জায় আছে, অন্যান্য বছর যাওয়া হয়, প্রতি বছর যাওয়া হয় না, মাঝে মধ্যে 2-1 বছর যাওয়া হয়। তো আজকেও ভেবেছিলাম যাব, কিন্তু পরে ঘুম থেকে উঠে আর যেতে ইচ্ছা করেনি, তাই যাইনি। আজকে ঘুম থেকে উঠেছি লেট করে, যদি সকাল সকাল উঠতাম তাহলে মনে হয় যেতাম, তাই অনেক লেট করে উঠে যেতে তো তাই আর যাইনি। এখন কয়টা বেজে গেছে? এখন প্রায় 1টা বেজে গেছে। আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে মানে সকালে ঘুম থেকে উঠে কোনো কাজই করিনি, এখন মানে বাইরে কিছুক্ষণ সময় বসেছিলাম, এখন এসেছি ঘরে, একটু কাজ দাজ যাচ্ছে করে তারপর যাব স্নান করতে।
মা কীর্তনে যাওয়ার জন্য রেডি হয়েছে, কোথা থেকে জানি একটা নতুন শাড়ি কে জানি দিয়েছিল, সেটাই পরে যাচ্ছে। কীর্তনে গেলেও নতুন শাড়ি পরে যেতে হয়। কখন থেকে রেডি হচ্ছে? এই ব্যাগটা রেখে যাও না কেন? যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। এই যে মা আর দিদি কীর্তনে যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছে, আবার পেছন দিকে তাকিয়ে দেখছে আমি কি করছি। যাও যাও যাও, আচ্ছা যাও।
এখন বাজে 3:43, খাওয়া দাওয়া করে চলে এসেছি স্নান দান করে। এখন রেডি হব, রেডি হয়ে তারপর একটু মেলায় যেয়ে ঘুরে আসবো। তো যেই মেলা 16ই ডিসেম্বর হওয়ার কথা ছিল, 16ই ডিসেম্বর না কবে হবে সেটা ঠিক জানি না, ভেবেছিলাম 16ই ডিসেম্বর হবে, মানে বিজয় মেলা হবে, কিন্তু সেটা আবার কালকে অ্যানাউন্স করে গেছে যে 24 ডিসেম্বর উদ্বোধন হবেন, কিন্তু উদ্বোধন হবে। কিন্তু আজকে শুনি যে আজকে বলে উদ্বোধন হবে, এখনও হয়নি, 5টা নাগাদ সময় উদ্বোধন হবে। তো তার আগে ভাবছি যে একটু ঘুরে আসবো, বেশি সময় থাকবো না, বাড়িতে কেউ নেই, তাই যাব আর তাড়াতাড়ি করে চলে আসবো, একটু ঘুরেই খালি দেখে চলে আসবো। আবার পরে এক মাস তো থাকবে, তো তারপর যে একদিন ভালো করে ঘুরে আসবো, যা যা ওই যে নৌকা ওগুলাতে চড়ে আসবো। তো এখন তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে যাই। আমি রেডি হয়ে গেছি, একদমই সাজিনি, শুধু লিপস্টিক পরেছি আর এই যে এই জামাটা পরেছি, এই যে এটা একটা সুন্দর জামা, তো এটা পরেছি, ওপরে কোট পরে নিয়েছি। এখন বেরোবো, কখন যে বেরোবো আমিও জানি না, তো একটু পরে বেরোবো, বেরিয়ে বেশি সময় ওয়েট করবো না, তাড়াতাড়ি চলে আসতে হবে, নাহলে মা বকা দিবে। এখন বাজে 4:19। তো আমি আর দিদি এই যে বেরোচ্ছি, দিব্যুরা কোথাও একটা আছে বেরিয়েছে, তো ওদের সঙ্গে যাব। ও বলছিল যে ফাউকাল যাবে, কিন্তু আমি বলেছি যাব না, শুধু মেলা থেকে ঘুরে চলে আসবো।
আমি ভেবেছিলাম ফাউকাল যাব না, কিন্তু তারপরেও ফাউকাল যাচ্ছি। দিদি মাতাজিকে বললো, তারপর ওনারা যেতে চাইলো, তো আমিও গেলাম সাথে। আর আমি যেতে চাইছিলাম না, বাড়িতে তো কেউ নেই, পুরো ফাঁকা বাড়ি, তার জন্য ভাবলাম ফাউকাল না যেয়ে শুধু মেলায় গিয়ে ঘুরে আসবো। তারপর এখানে আমরা একটা জমিতে এসেছি, ফাঁকা জমিকে জানি কিছু লাগিয়ে রেখেছে, মানে মরিচ গাছ লাগিয়েছে, সিম গাছ লাগিয়েছে, তো সেগুলোই আমরা একটু দেখছিলাম ঘুরে ঘুরে। আর এখানে মানে দিব্যু ভেবেছিল আমাদের কাছে অনেক চকলেট আছে, তাই ও আমাদের কাছ থেকে চকলেট চাইছিল। এই যে আমি ওকে আমার পকেট থেকে বের করে দেখালাম যে আমার পকেটে চকলেট নেই, কিন্তু খচখচ শব্দ পাচ্ছিল।
আমরা ফাউকাল এসে ঘোরাঘুরি করছি, ওই যে দিব্যু নাচানাচি করছে। দিব্যু এদিকে আসো, এদিকে আসো। ওই যে সবাই প্লেন দেখছে আকাশে, ওই যে দেখা যাচ্ছে না, আকাশটা আজকে অনেক সুন্দর। কোথায়? হ্যাঁ দেখা যাচ্ছে একটু ছোট, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
দুষ্টু বালক দৌড়াদৌড়ি করছে।
তোমার পা ব্যথা করে নাই?
ও দুষ্টু বালক খুব খেলা করছে।
যাওয়ার পরে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে সারা রাত
দুষ্টু বালক।
সারা রাত ঘুম। কোনো ফাউকালে তো আমরা আর গির্জাতে ঘুরতে যাইনি, তো ফাউকাল থেকে ফিরে এসে আমরা সরাসরি চলে গিয়েছিলাম মেলা। আর মেলার গেটের সামনে প্রচুর লোকের ভিড়, যে দেখি এখনও মেলার উদ্বোধন হয়নি। শুনেছিলাম মানে 5টা নাগাদ, 4টা না 5টা নাগাদ উদ্বোধন হবে, কিন্তু যে দেখি আমরা যখন গিয়েছি তখন প্রায় 6টা বেজে গেছে, তবু উদ্বোধন হয়নি। এখানে উদ্বোধনের জন্য অনেকেই লাইন ধরে দাঁড়িয়েছে। তারপর আমরা টিকিট কেটে ভিতর ঢুকে গেলাম। বলা ছিল যে আজকে ফ্রি ফ্রি ঢুকতে দিবে সবাইকে, কিন্তু এত লোকের ভিড় দেখে তারপর ওনারাও ভাবলো শুধু শুধু আর মানে ফ্রিতে ঢুকানোর দরকার নেই, টিকিট কেটেই ঢুকাবে। আর ভেতরে ঢুকে দেখি ভালোই লাইটিং করেছে, সামনে একটা ফোয়ারা রেখেছে। আর যখনই মিউজিক অন হচ্ছে তখন ফোয়ারাটা অন হচ্ছে, আর যখন মিউজিক অফ হচ্ছে ফোয়ারাটাও অফ হচ্ছে। তো আর মেলা এত ভিড়, এত ভিড় যে আর কি বলবো। আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই কোন বিশেষ অতিথি এসেছে, যদিও অতিথিকে আমি দেখিনি বা চিনতে পারিনি। তারপর উনি আসার পর এখানে যে বেলুন ছেড়ে দিয়েছে, বেলুন ছেড়ে দিয়ে উদ্বোধন করছে। আর আমার ক্যামেরাতে মানে ফোনে ভালো করে জুম হচ্ছিল না কেন জানি, তো একটু ঝাপসা দেখা যাচ্ছিল। তারপর আমরা মেলাতে ঢোকা শুরু মানে ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। এখনও মেলায় সমস্ত দোকান বসেনি, কিছু কিছু মোটামুটি, কিছু কিছু না অনেকগুলো দোকানই বসেছে, মোটামুটি সব ধরনের দোকানই বসেছে। শুনেছিলাম যে বেশি খাবারের দোকান বসবে না, যেগুলো বসবে সেগুলো মানে যারা আয়োজন করেছে তাদের মধ্যে থেকেই বসাবে, কিন্তু দেখলাম না, ভালোই খাবারের দোকানও বসেছে। আর বিভিন্ন ধরনের মানে রাইড উঠেছে। তো আমরা রাইডে চড়িনি, দিব্যুর সঙ্গে একটা আমি চড়েছি। আর পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর যখনই আমরা ঢুকেছি তখন দিব্যু এই যে স্লিপারের মাথাটা দেখতে পেয়েছে, ঢুকেই ও পাগল হয়ে গেছে যে স্লিপিতে চড়বো, স্লিপিতে চড়বো। যখন আমরা রথের মেলা গিয়েছিলাম তখন দিব্যু স্লিপারে চড়তে চেয়েছিল, কিন্তু তখন ওই মানে যেদিন আমরা গিয়েছিলাম সেদিন চড়া হয়নি। পরে ভেবেছিলাম আরেকদিন যাব, সেদিন ওকে চড়াবো, কিন্তু পরে বিভিন্ন ঝামেলার জন্য আর যাওয়া হয়নি। মানে যাওয়া হয়নি না, ঠিক মেলাটা বন্ধ হয়ে গেছিলো, কারণ রথের মেলার পরেই তো বাংলাদেশে যে জুলাই মাসের ঝামেলাটা শুরু হয়েছিল সেটা শুরু হয়ে গেছে। তারপর আমাদের আর মেলায় যাওয়া হয়নি।
আর এই রাইডটাতে দিব্যুকে চড়ানোর কথা বলা হয়েছিল, কিন্তু দিব্যু তো ছোট, ও একা একা চড়তে ভয় পাচ্ছিল, তার জন্য আর ওকে চড়ানো হয়নি। তারপর আমরা সামনে যাচ্ছি। তো সামনে এখানে বেশ কিছু, মানে বেশ না, একটা সাইড পুরোই এখনও দোকান বসেনি, এগুলো বসবে কিছুদিন পর হয়তোবা, মানে মেলা থাকতে থাকতে। মেলায় বিশাল বড় জায়গা ছিল, কিন্তু পুরোটা মানে যেই মাঠটা করেছে সেই মাঠটা পুরোটা জায়গা জুড়ে করেনি, কিছুটা জায়গা ফাঁকা ছিল আর কিছুটা জায়গায় করেছে। বেশি একটা বড় হয়নি, কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছে। আরও জায়গা নিয়ে করতে পারলে ভালো হতো। আর অল্প এতটুকু জায়গাতে প্রচুর প্রচুর ভিড়, মানে এত লোক মেলার মানে প্রথম দিনেই এত লোক হবে আমি ভাবতে পারিনি। আর তারপরেও বেশ কিছুদিন অনেক লোকের ভিড় ছিল, মানে এখনও প্রচুর ভিড় আছে। এখন মোটামুটি কয়দিন হয়েছে, 4 দিন। আমি 4 দিন পর ভিডিওটা এডিট করে করে আপলোড করছি। তো এখনও প্রচুর প্রচুর পরিমাণ ভিড় হয়। আর পুরো রাস্তা মানে মেলার সামনে যে রাস্তাটা থাকে সেটাও জ্যাম লেগে যায়, এত অটো গাড়ি টাড়ি থাকে। তারপর এখানে আরেকটা রাইড বসেছে, এটা হলো দোলনা। আর এই দোলনাটা এখানে আমরা অনেকটা সময় ঘুরেছি, কিন্তু দোলনাটা আর ভরছে না, সহজে লোক ছাড়ছে, মানে দোলনাটা ছাড়ছে না, লোকরা তো যে যার মতো করে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। তারপর এখানে একটা নাগরদোলা বসেছে। আর এই নাগরদোলাগুলো আমার একদমই ভালো লাগে না, কেননা এটা অনেক সময় নিয়ে, মানে অনেক সময় নিয়ে না, অনেক ধীরে ধীরে চলে। আর কাঠেরগুলো অনেক তাড়াতাড়ি চলে, তো সেগুলো আমার ভালো লাগে। আর এখানে বিভিন্ন ধরনের রাইড উঠেছে, যেমন নৌকো। ভেবেছি এবারও আমরা একদিন নৌকায় চড়বো, তখন আমি আর দিদি থাকবো, আর কাউকে নেব না, কেননা অনেকেই ভয় পায়, নৌকায় চড়তে চায় না। আর এখানে আমরা দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, যেতেই পাচ্ছিলাম না, এতটা পরিমাণ ভিড়। মেলার প্রথম দিনই লোকজন মেলায় জিনিসপত্র কেনা শুরু করেছে। আমরা যদিও কিছু কিনিনি, কিন্তু দিব্যুর মা মাতাজি উনি কিছুটা মানে কিছু কিছু জিনিস কিনেছে, তো সেটা আর আজকের ভিডিওতে দেখানো হয়নি, উনি নিয়ে চলে গেছে। আমাদের বাড়িতে যদি মেলার পরে আসতো তাহলে দেখাতাম। তো এখানে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল জিনিস, মানে মোটামুটি অনেক ধরনের দোকানই বসেছে। আরও কিছু কিছু দোকান হয়তো মানে যেগুলো এখনও ফাঁকা বসেনি সেগুলো বসে যাবে। আর এই যে এখানে কত সুন্দর সুন্দর, আমার মনে হয়েছে কি রথের মেলাটা এর থেকে বেশি ভালো ছিল। তো এই মেলাটা হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্প মেলা গাজীপুর। আর ওই যে এখানে স্টেজ দেখা যাচ্ছে, ওখানেই কনসার্ট হবে, আজকে হবে নাকি জানি না, কিন্তু শুনেছি মেলায় প্রতিদিনই অনেক গিফট দেওয়া হবে। তো মোটর সাইকেল, ফ্রিজ, টিভি, এক এক দিন এক একটা গিফট দেওয়া হবে।
মেলায় অনেক শাড়ির দোকান, শাড়ি না মানে কাপড়ের দোকানও উঠেছিল। তো আমরা কাপড়ের দোকানে একটা ঢুকেছি। এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস ছিল, সবগুলো ফিক্সড প্রাইস ছিল। কিছু ছিল 650, 750, 1100, 1500, মানে বিভিন্ন ধরনের থ্রি পিসই ছিল। তো বেশ কিছু থ্রি পিস আমরা খুলে খুলে দেখেছিলাম। মাতাজি একটা থ্রি পিস কিনবে ভেবেছিল, কিন্তু মাতাজির মানে যেই সাইজ সেখানে কাপড়টা মনে হচ্ছিলো ছোটো হবে, তাই আর কেনা হয়নি। তো আমরা বেরিয়ে যাচ্ছি। আরও মানে অনেক দোকানেই আমরা ঘুরেছি, আর মানে সব ধরনের দোকানেই ঘুরেছি, শাড়ির দোকান, কাপড়ের দোকান। এখানে আমি আবার শাড়ির দোকানে ঢুকেছি দিদি।
ওই যে আরো ভয় পাচ্ছে, ওরা যে স্লিপিতে চড়ছে, উজ্জ্বলা নগরদোলায় চড়ছে, বলে আমি স্লিপিতে চড়বো, স্লিপি চড়বো।
তুমি কোথায় যাবে? তুমি কোথায় চড়বে?
নৌকায় চড়বে? নৌকায় চড়লে কেমন করতে হয়?
কেমন করে নৌকায় চড়লে দিব্যা?
তাহলে স্লিপিতে চড়াবো।
মেলায় অনেকটা সময় ঘুরে আমরা চলে এসেছি এখানে একটা রাইডে চড়তে। যদিও এটা ছোটো বাচ্চাদের রাইড, আমার <laughs> মানে চড়ার কোনো কথা না, যেহেতু দিব্যু অনেক ছোট, ও একা চড়তে ভয় পাচ্ছিল, তাই আমি এসেছি ওর সাথে চড়ার জন্য। আর দিব্যু মানে আমার সাথে চড়েও এত ভয় পাচ্ছিল যে প্রথমে ও বসতেই চাচ্ছিল না, মানে বসবে না বসবে না। তারপর যখন অবশ্য রাইডটা ছেড়েছে তখন দিব্যু বসেছে, সুন্দর করেই বসেছে। আমি বলছিলাম বসো, না হলে এটা চলবে না। তারপরও মানে হঠাৎ করে বসে গেল, আর বসে এত কথা বলছে যে আমরা কোথায় যাব, এটা কোথায় যাবে। আর পাশে আরও অনেক পিচ্চি ছিল, জিজ্ঞেস করছিল ওকে হয় ওকে হয়, মানে ও বিভিন্ন কথা বলছিল, মানে এত কথা বলছিল যতক্ষণ পর্যন্ত ও এই রাইডটা চড়েছে। যদিও এই রাইডটাতে চড়ে বেশি একটা মজা পাইনি যতটা মজা ও নৌকা বা অন্য কিছুতে চড়ে, নৌকাতেও চড়েও মজা পাইনি, ভয় পেয়েছিল। এবারও চড়িনি আমরা, আগের বার রথের মেলাতে চড়েছিলাম, তখন ও খুবই ভয় পেয়েছিল। এখনও ওর সেই কথাটা মনে আছে, তাই ও নৌকায় আর চড়তে চায় না। নৌকায় চড়ার পর দিব্যুকে আরও একটা ট্রেনে বসানোর কথা ছিল, কিন্তু সেটাই ও একদমই বসবে না একা একা। তারপর এই ট্রেনটায় দেখা যাচ্ছে কি মানে বড়দের নিয়ে চড়ানো যায়, মানে বড়রা বসে থাকতে পারে ছোটদের সাথে, তাই এটাতে চড়ানো হয়েছে। এটাতে আমি চড়িনি, প্রভু মানে দিব্যুর বাবা আর দিব্যু চড়েছে। তো এখানে চড়ে দিব্যু ভীষণ মজা পেয়েছে, যদিও মজা পেয়েছে কিন্তু ওর মানে স্লিপারে চড়ার খুব শখ ছিল। দিব্যুদের বাসার সামনে তো অনেক স্লিপার আছে, প্রতিদিনই ও চড়ে, তাই ওকে আর স্লিপারে চড়ানো হয়নি। মাতাজি বলেছে পরে একদিন হয়তো বা যাবে, মানে আরও তো কয়েকদিন আমরা যাব, যখন যাব পরে তখন আমরা এই স্লিপারে দিব্যুকে চড়াবো। তো আজকে এই দুইটা রাইডই থাক, প্রত্যেক দিন মানে মাঝে মধ্যে আসলে আর প্রতিদিনই তো চড়ানো যাবে না। তো আজকে আমরা দিব্যুকে ওই নৌকা না ঘোড়া আর এই ট্রেনটায় চড়িয়েছি। এখানে কিছু কিছু রাইডে চড়তে 100 টাকা লেগেছে, আর কিছু কিছু রাইডে চড়তে 50 টাকা লেগেছে, যেগুলো কিনা অন্যান্য জায়গায় যা হয় তার থেকে তুলনামূলকভাবে বেশি। তো আমরা যখন রথের মেলায় চড়েছি তখন 30 টাকা কি 50 টাকা ছিল, আর এখানে 50 টাকা আর 100 টাকা। তারপরে রাইড চড়ে আমরা আবার চলে গেছি একটা দোকানে। এখানে বিভিন্ন সিরামিক্স না প্লাস্টিকের জিনিস পাওয়া যাচ্ছিল। এখান থেকে মাতাজি একটা স্টিলের বাটি কিনেছে, বাটি না বক্স, তো দিব্যুর জন্য কিনেছে। যখন দিব্যু কোথাও যাবে তখন ওর জন্য এটাতে করে খাবার নিয়ে যাবে। আর জানি কি একটা কিনতে চাচ্ছিল তো। আর এই বক্স বোতলগুলো, সরি বক্স না বোতল, এই বোতলগুলো 60 টাকা করে। এই শাড়িতে যা আছে অনেক কিছুর দামই 60 টাকা আছে, মানে বেশিরভাগগুলোই 60 টাকা। আর এখানে একটা বোতল তো খুবই সুন্দর লেগেছে। আরও বেশ কিছু জিনিস আছে দোকানে, মানে ঘরের জিনিসপত্র, মানে রান্নাবান্নার কাজে। আর এই ছোট ছোট বাটিগুলো ও 60 টাকা করে, মানে এই শাড়িতে যতগুলো আছে সবই 60 টাকা। তো অনেক কিছুই আছে ঘরের, মানে রান্নাবান্নার কাজের যা লাগবে তাই আর আছে। তো এইটা যে কী জিনিস সেটা আমি বুঝতে পারলাম না, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর আমরা চলে গেছি আরও একটা শাড়ির দোকানে। তো মেলায় খাওয়ার জন্য দিব্য একটা এটা কি হাওয়াই মিঠাই কিনেছিল। তারপর আমরা দিব্যদেরকে ছাড়তে এসেছি ওদের বাসার গেটের সামনে।
টাটা দিব। তাহলে আমি হাওয়াই মিঠাই নিচ্ছি, দেখাও হাওয়াই মিঠাই দেখাও।
টাটা।
টাটা, আবার আইসো।
আচ্ছা, আমরা আরেকদিন যাব মেলায়।
হ্যাঁ টাটা।
দিব্যুদের বিদায় দিয়ে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি।
হ্যাঁ,
আর এই যে গেটটা লাস্টকে লাইট ধরানো, সন্ধ্যা হয়ে গেছে তো।
প্রতিদিনই থাকে, আজকে কেন?
হ্যাঁ,
এখন বাজে 8:11, আমরা বাড়ি ফিরে এসেছি। আর মেলায় এত পরিমাণ ভিড় ছিল, মানে আশেপাশে যত মানুষ আছে সবাই চলে গেছে। তো আজকে সব দোকান বসেনি, আরও বসবে ভাবছি আর একদিন যাব, মানে যেদিন ছুটির দিন থাকবে না। আজকে তো শুরু হয়েছে, তার উপর ছুটির দিন ছিল, মোটামুটি এক মাসের মতো থাকবে শুনেছি। এখন কম বেশি কতদিন থাকে বলতে পারছি না, তো এক মাসই থাকবে, থাকতে পারে। তো এখন যে ফ্রেশ ট্রেশ হবো, অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি আজকে, নিশ্চিত পা ব্যথা করবে এত হাঁটাহাঁটি করেছি। আর এত ভিড়, এত ভিড়, মানে জায়গাটা অনেক বড়, তবে মানে আরেকটু বড় হলে ভালো হতো। তো এখন আগে ফ্রেশ হয়ে নেই।